মানুষ কতটা নিষ্ঠুর হলে একজন মায়ের সামনে থেকে একজন হাফেজা মেয়েকে তুলে নিয়ে ধর্ষণ করে। হায়, এ কোন দেশে আমরা আছি রে ভাই? এদেশে কি মানবতা বলতে কোনো জিনিস নাই? শুনুন এই মায়ের মুখ থেকেই উনি কি বলেন।
আমার মেয়ের ধরে নিয়ে যেতেছে, আমি বলছি বাবা আমার হাফেজ মেয়ে পর্দা করে জীবন ভিক্ষা দাও, বাইরে কিভাবে বলো বাইরে হয়ে যাই, বলে বাইরে বাড়ি থেকে চুপচাপ ওনার রুমে নিচে নিয়ে। আজকে প্রাণ পাইতাম না হয়তো ফিরে। এই বাংলাদেশটা আশা করি নাই ছোটবেলার থেকে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি জান। এই কবিতাটা পড়ছি বিদেশ থেকে বাংলাদেশে এয়ারপোর্ট যখন বাংলাদেশে ল্যান্ড করতেছিল তখন প্রত্যেকটা মানুষ বলছে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এই বাংলা চাই নাই, যেই বাংলায় আমার মাতৃভূমিতে আমার নিরাপত্তা নাই, আমার ঘরে আমার নিরাপত্তা নাই।
গত আটচল্লিশ ঘন্টায় দেখলাম সতেরোটিরও বেশি ধর্ষণ। এ যেন শুধু সংখ্যা নয়, এক একটি আর্তনাদ, এক একটি দুঃস্বপ্ন। আমরা ক্ষোভ প্রকাশ করি, শোক করি, কিন্তু তারপর সবকিছু ভুলে যাই। কিন্তু অপরাধীরা ভুলে না। তারা জানে তাদের বিচার হবে না, তাদের শাস্তি হবে না, আর তাই তো তারা আবারও আঘাত আনে, আরো নির্মম হয়ে। ধর্ষণ একটি ব্যক্তিগত ঘটনা নয়, এটি একটি সমাজের ব্যর্থতা, একটি সভ্যতার অধপতন। যেখানে ধর্ষণ প্রতিদিনের নিছক খবর, সেখানে প্রতিবাদ জানানো মাত্র একদিনের ট্রেন্ড। সেখানে সমাজ ক্রমশ তার কবর খুঁড়ছে। আইন আছে কিন্তু প্রয়োগ নেই, বিচার ব্যবস্থা আছে কিন্তু গতি নেই। ভুক্তভোগীরা বিচার চায় কিন্তু উল্টো তাকেই দোষারোপ করা হয়। আমাদের ভুলে গেলে চলবে না, ধর্ষণ শুধুমাত্র একটি নারীকে নিঃশেষ করে না, এটি পুরো সমাজের বিবেককে হত্যা করে। এখন যদি আমরা এই নিছক ধর্ষণের বিষয় নিয়ে প্রতিবাদ না করি, আওয়াজ না তুলি, পরিবর্তন না করি, তাহলে পরবর্তী শিরোনামে হয়তো আমাদেরই কারো প্রিয়জনের নাম থাকবে। সমাজ কি তাহলে এখনো চুপ থাকবে? আপনারা কি এখনো তাহলে চুপ থাকবেন, নাকি পরিবর্তনের জন্য লড়াই করবেন?